সৌদি আরবের ভিসা বন্ধ নাকি ওপেন? আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা আজকে যে আলোচনাটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো, সেটা হয়তো আপনি নিজেও হতে পারেন অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। তো যাই হোক, তার আগে বলে নিচ্ছি, অবশ্যই মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে যেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে সৌদির ভিসা ওপেন নাকি বন্ধ রয়েছে, এটা নিয়ে আপনাদেরকে আমি আজকের আলোচনাটা হবে। সেটা শুরুতে যেই বিষয়টা বলবো, অনেকে মিডিয়া বা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সৌদির ভিসা বন্ধ হয়ে গিয়েছে, এটা আর কখনো হবে না, বাট এরকম না। সৌদির ভিসা কিন্তু এখনো অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের প্রতিনিয়ত কিন্তু ভিসা আমরা পাচ্ছি। আমাদের এই মাসেও অনেকগুলো ফ্লাইট রয়েছে, ইনশাআল্লাহ আগামী মাসেও থাকবে। এখন এটা কেন হয়েছে সেটাও আমি বলবো যে আসলে এটা ভুল তথ্য না সঠিক তথ্য, সেটার মধ্যে অনেকে আমাদেরকে কমেন্ট করেন, অনেকে আমাদেরকে কল দিয়েছেন যে আসলে এটা জানতে চাচ্ছেন। তাদের ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো, দেখুন মিডিয়া যেটা প্রচার করেছে এখনো কিন্তু এটা বন্ধ হয়নি, বাট হবে কি হবে না এটা কিন্তু শিওর নেই। তো অনেকে বলতেছেন যে বড় হজের জন্য বা হজের জন্য কিন্তু এই ভিসাটা বন্ধ। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে হজ উপলক্ষে কিন্তু অলরেডি ভিজিট ভিসা বন্ধ রয়েছে এবং আরেকটা বিষয় ওমরা ভিসা যেটা, সেটাও কিন্তু সৌদি আরবে বন্ধ রয়েছে, বাট ওয়ার্ক পারমিট কাজের ভিসা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো কাজের ভিসাটা কেন অ্যাভেলেবেল রয়েছে সেটা আমি জানাবো। যে দেখেন, এই যে বড় হজ থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামেই বলেন না কেন,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটা কারা কাজ করবে? সাধারণত আপনি জানেন যে এত মানুষের আয়োজন, সেখানে কিন্তু দক্ষ এমপ্লয়ি অবশ্যই অবশ্যই লাগবে। শুধু তাই নয়, এত মাঠ বা এত বড় একটা পজিশনে এটা কিভাবে তারা হ্যান্ডেল করবে, তো সেখানে কিন্তু অবশ্যই ম্যান পাওয়ার প্রয়োজন, অর্থাৎ ওয়ার্কার কিন্তু লাগবেই। না হলে ফ্যাক্টরি, বাসা বাড়ি থেকে শুরু করে আবাসিক হোটেল থেকে শুরু করে রেস্টুরেন্ট, যে কোনো কিছু, এই কাজগুলো কে করবে? অবশ্যই মানুষ করবে। তো মানুষ যদি করে সেক্ষেত্রে কিন্তু ওয়ার্কার লাগবে। এইগুলো কিন্তু সৌদির নাগরিক যারা রয়েছে কফিল, তারা কিন্তু করবে না। That means অবশ্যই ওয়ার্কাররা কাজ করবে। তো সেই সুবাদে কিন্তু এভেলেবেলও এখন পর্যন্ত ভিসাগুলো চালু রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু বন্ধ হয়নি। বাট আমাদের বাংলাদেশি যে মিডিয়া রয়েছে তারা কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আসলে একটা নিউজ পেলে সে সত্য না মিথ্যা এটা না প্রমাণ করে কিন্তু তারা নিউজ করে দিচ্ছে এটা ভাইরাল হওয়ার জন্য। বাট আমি আপনাদেরকে বলবো অবশ্যই যাচাই বাছাই করে আপনি এরপরে অবশ্যই আপনি নিউজ করবেন। এই মুহূর্তে কিন্তু এটা ঘোষণা দিয়েছে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সহ বাংলাদেশ সহ চোদ্দটি দেশের জন্য ব্লক ওয়ার্ক পারমিট ভিসা কোটার ইস্যু সাময়িক স্থগিত করেছে। এটা কিন্তু স্থগিত, বাট বন্ধ হয়নি, বাট এটাও কিন্তু এখনো পর্যন্ত কার্যক্রম চালু হয়নি। এই স্থগিত জুন পর্যন্ত কার্যকর থাকবে। তো এটা সাময়িক সময়ের জন্য হয়তোবা সামনে হতে পারে, নাও হতে পারে, বাট এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকে এটা ভুল ধারণা যে আসলে অনেকে বলতেছেন যে বন্ধ ভাই আপনারা কিভাবে পাঠাবেন, ইয়েস এখনও অ্যাভেলেবেল, আপনি চাইলে যেতে পারবেন। বাংলাদেশেও চোদ্দটি দেশের নাগরিকের জন্য নতুন পারিবারিক ব্যবসায়িক ট্যুর ও ভিসা ইস্যু সাময়িক স্থগিত রয়েছে। এই স্থগিত হজ মৌসুম শেষ হওয়া পর্যন্ত। হজ মৌসুমের জন্য অবশ্যই অবশ্যই ব্যবসায়িক ভিসা, আপনারা জানেন ওয়ান ইয়ার্সের মাল্টিপল ভিসা দিত আগে সৌদি আরব, বাট সেটা বন্ধ রয়েছে এবং ওমরা ভিসাটা বন্ধ রয়েছে এবং ভিজিট ভিসাটা বন্ধ রয়েছে, বাট ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু এখনও অ্যাভেলেবেল চালু হচ্ছে। আপনাদের যদি কোনো ধরনের কোনো সন্দেহ হয় অবশ্যই অবশ্যই আপনারা আরও দুই চারটা এজেন্সিতে কল দিয়ে আপনি বিস্তারিত জেনে নেন। খোলা থাকার ভিসা প্রক্রিয়া বিদ্যমান, যাদের বৈধ ভিসা রয়েছে যাদের সাধারণত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রেখেছি, যাদের ভিসা অলরেডি হয়ে গিয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু যেতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। যাদের টিকিট রয়েছে বা আগামীতে ফ্লাইট রয়েছে তাদের ক্ষেত্রেও সেম আপনারা যেতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো বন্ধ হয়নি, কোনো সমস্যা হয়নি। অনেকে এটা নিয়ে আতঙ্কতে থাকেন, অনেকে ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে এটা। ভিসা প্রক্রিয়া পুনরায় শুরু হওয়ার সম্ভাবনা সৌদি কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে হজ শেষে কিন্তু সকল ভিসা অ্যাভেলেবেল করে দিবে ইনশাআল্লাহ, সকল visit visa one years multiple এবং বাণিজ্যিক বা ব্যবসায়িক ব্যবসায়িক ভিসা। পরামর্শ যেটা দিব, ভ্রমণের পূর্বে আপনার ভিসার অবস্থান এবং আপনারা যাদের সন্দেহ রয়েছে যে ভাই আমার ভিসাটা অ্যাভেলেবেল আছে কিনা বা অ্যাক্টিভ রয়েছে কিনা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা চেক করাতে পারবেন। এটার জন্য অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three, এই নাম্বারে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিবেন zero one four zero four double zero four eight nine six, এই নাম্বারটায় কিন্তু কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। নতুন আবেদনকারী, বর্তমানে নতুন ভিসার আবেদন স্থগিত রয়েছে এটা অনেকে বলছেন, বাট না, অ্যাভেলেবেল হচ্ছে ওমরা এবং আবারও বলছি ভিজিটটা বন্ধ রয়েছে এবং এই ভিসা অ্যাভেলেবেল হচ্ছে কারণ ইম্পোলে কাজ না যদি করে সেক্ষেত্রে কিন্তু একটা দেশ অচল হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যাভেলেবেল। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে বেশ কয়েকটি কাজ কিন্তু সৌদি আরবে রয়েছে ইনশাআল্লাহ। মার্কেট ক্লিনার থেকে শুরু করে ডেলিভারি হিরো থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল ক্লিনার থেকে শুরু করে coffee shop waiter, bike rider এবং হচ্ছে আপনার অন্যান্য যে কাজগুলো রয়েছে জেনারেল ওয়ার্কার, প্যাকেজিং ওয়ার্কার, এই ধরনের কাজের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু যারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন অবশ্যই যেতে পারবেন। আমরা কিন্তু মাত্র বিশ দিনে ফ্লাইট করে দিব ইনশাআল্লাহ সৌদি আরবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। এর বাইরেও যদি কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আশা করি আপনারা এই বিষয়টা জানার পর কিন্তু আপনারা শিওর হয়ে গিয়েছেন অলরেডি ভিসা অ্যাভেলেবেল রয়েছে কিনা। যারা আমাদের ভিডিও বা আমাদের সাথে চ্যালেঞ্জ করতে চাচ্ছেন যে আপনি ভিসা দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারগুলোতে কল দিবেন। আপনারা যদি ভিসা চান অবশ্যই আমরা স্ক্রিনশট দিব, সেক্ষেত্রে কিন্তু ভিসার নাম্বার এবং নামটা হাইড করে রাখবো, কারণ এটা অন্য আরেকটা কাস্টমারের তথ্য। সো আমরা তা পুরা ডিটেলস দিব না, অবশ্যই আমরা দেখাবো কবে ইস্যু হয়েছে এবং কবে এক্সপায়ার হয়েছে। এই জিনিসটা যারা আমার ভিডিওর সাথে বা আমার কথার সাথে একমত না, তারা চাইলে আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, অথবা আপনারা যদি সরাসরি অফিসে আসতে চান অবশ্যই আমাদের কল সেন্টারে যোগাযোগ করে আপনারা ইনশাআল্লাহ চলে আসবেন কখন কি। এবং আমাদের ঈদে এর মুহূর্তে একটা লম্বা একটা ছুটি রয়েছে, তো পাঁচ থেকে সাত দিনের এই ছুটিটা কাটিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আসবো। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিনিয়ত ভিডিও বানিয়ে আপডেট দেওয়ার জন্য, এবং আমাদের মিডিয়া টিম বা ডিজিটাল টিম অন থাকবে এবং কল সাপোর্টে আমাদের পাবেন ইনশাআল্লাহ। সাময়িক অসুবিধা হতে পারে, তো সেটা অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক দিয়ে রাখেন টেলিগ্রামে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি বিস্তারিত জানতে পারবেন, হয়তো একটু লেট হতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আমরা এক সপ্তাহ যাবত আমাদের কার্যক্রম বন্ধ থাকতে পারে, তো আমাদের কল সেন্টার এবং কাস্টমার কেয়ার খোলা থাকবে, আপনারা চাইলে এখানে কল দিতে পারেন। তবে আমাদের টিম বা ম্যান পাওয়ার কম থাকবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কল মিস হতে পারে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে পুনরায় আমাদেরকে সাথে যোগাযোগ করুন বা পরবর্তীতে কল দেন, অথবা অফিস আওয়ারে কল দিতে পারবেন ওপেন হলে, অথবা আপনি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমোতে আপনি নক দিয়ে রাখেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভাই বন্ধুরা, বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আরও একটা ভিডিও দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকায় স্যালারিতে কি সৌদি আরবে কাজের সুযোগ রয়েছে, এটা সম্বন্ধে অবশ্যই আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।